কাস্টমার থেকে অর্ডার নেবেন কিভাবে? ধরুন আপনার কোনো কাস্টমার আপনার পোস্ট দেখে আপনাকে কমেন্ট করলো অথবা ইনবক্সে নক দিলে, ইনবক্সে নক দিলে কিন্তু আপনার এইখানে চলে আসবে। ইনবক্সে নক দিলে কিন্তু আপনার এইখানে চলে আসবে। আপনারা চাইলে এখানে কিন্তু এই যে অটোমেশন মেসেজ সেট করতে পারেন। এখানে চাইলে এই যে ইনস্ট্যান্ট রিপ্লাই আছে, তারপরে ফ্রিকোয়েন্টলি আস্কেড কোশ্চেন আছে, এগুলো চাইলে সেট করতে পারেন। এখানে যদি আপনার কেউ মেসেজ দেয় তাহলে কিন্তু এটা কিন্তু অটোমেটিক চলে যাবে। এটা চাইলে কিন্তু আপনি এডিট করে আপনি নিজের মন মতো করে নিতে পারবেন। আচ্ছা, ধরেন আপনাকে অর্ডার দিল, অর্ডার দেওয়ার জন্য আপনি কাস্টমার সাধারণত কি কি নেবেন? অর্ডার দেওয়ার জন্য আপনি সাধারণত কাস্টমারের থেকে নাম, নাম্বার এবং লোকেশনটা নেবেন। আচ্ছা, নাম, নাম্বার এবং ফুল ঠিকানাটা নেবেন। এটা আপনি কিভাবে নেবেন? আমি আগে আমার ফেসবুক পার্সোনাল প্রোফাইল থেকে আমি এই পেজে আমি একটা নক করি, তাহলে আপনাদের দেখাইতে সুবিধা হবে। এই যে দেখেন, আমাদের কিন্তু এইভাবে শো করতেছে। এইখানে আমি জাস্ট মেসেজে ক্লিক করি, দেখেন এইখানে আমি জাস্ট লিখলাম হাই। দেখেন এইখানে মেটা বিজনেস স্যুটে কিন্তু চলে আসবে যে কেউ আমাকে ইনবক্স করছে। এই যে এইখানে দেখেন চলে আসছে হাই। এইখানে যখন আপনাকে কেউ SMS দিবে তখন আপনি এইভাবে রিপ্লাই দিবেন হ্যালো। অনেক সময় দেখবেন যে অনেক বড় বড় রিপ্লাই আসে, এইগুলো কিভাবে আসে? এইগুলো এই যে দেখেন, এইগুলো সেভ করে রাখে। এইখানে যদি আমি আপনাদের শর্টকাট দেখাই, অর্ডার ইনফরমেশন, এখানে আপনি যদি বলেন অর্ডার করতে নাম, নাম্বার, ফুল ঠিকানা, এটা আপনি যদি এইভাবে সেভ করে রাখেন তাহলে হবে কি, আপনি জাস্ট এইখান থেকে এই যে এইভাবে সেট আপ করে রাখলে, এইভাবে দিলে অটোমেটিক কিন্তু তার কাছে চলে যাবে, আপনাকে বারবার কিন্তু এইগুলো লিখতে হবে না। এইভাবে কিন্তু আপনি চাইলে অনেকগুলো আপনি এখানে সেভ রিপ্লেস সেভ করে রাখতে পারেন। এখন কাস্টমার আপনাকে ধরেন নাম নাম্বার দিল, আমি যদি এখানে যাই, আমার নাম দিলাম, এবং আমার নাম্বার দিলাম। এরপরে আমি কি দিব, ফুল ঠিকানা, ফুলতলা বাজার, খুলনা। আমার থানা ফুলতলা, এই জন্য ফুলতলা দিলাম। আচ্ছা, এইখানে আমি এবার এই যে ধরেন কাস্টমার আপনার নাম নাম্বার দিল, এরপরে কি হবে, আপনি না ফার্স্টে আপনার কাস্টমারের নাম্বার চেক করবেন। নাম্বার চেক করার জন্য বিডি কুরিয়ার নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি লগ ইন করবেন। আপনি ফার্স্টে এই জায়গা থেকে অ্যাকাউন্ট করে নেবেন। এখান থেকে আপনি ফ্রি আপনি নাম্বার চেক করতে পারেন যে আসলে কাস্টমার ফ্রড নাকি অরিজিনাল কাস্টমার। এখানে যদি আপনি যাচাই করেন তাহলে আপনি আমার কুরিয়ার হিস্টোরি দেখতে পারবেন যে আমি কতগুলো আপাতত পার্সেল নিচ্ছি, পাঠাও থেকে, স্টেড ফাস্ট থেকে, পেপার ফ্লাই থেকে। দেখেন মোট 35টা পার্সেল নিচ্ছি, 35টাই সফল, আমার কিন্তু কোনো বাতিল বা ক্যান্সেল পার্সেল নাই। আচ্ছা, এরপরে আপনি এই অর্ডারটা আপনি আমাদের ওয়েবসাইটে সাবমিট করে দিবেন। অবশ্যই কাস্টমার অর্ডার দেওয়ার পরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স হচ্ছে, আমাদের লোকেশন হচ্ছে খুলনা, তাই এই জন্য খুলনার ভিতরে 70 টাকা, খুলনার বাইরে হচ্ছে 130 টাকা। এরপর কাস্টমারকে যখন আপনি অর্ডার কনফার্ম করার পরে আপনি একটা SMS দিতে পারেন যে আপনার অর্ডারটি কনফার্ম করা হয়েছে, আশা করি 1 থেকে 3 দিনের ভিতরে আপনি পেয়ে যাবেন। এই ধরনের একটা কনফার্মেশন SMS আপনি দিতে পারেন। অথবা আপনি অর্ডার করার পরে আমাদের থেকে ট্র্যাকিং লিঙ্ক দিয়ে আপনি তাকে ট্র্যাকিং লিঙ্কটা দিয়ে দিতে পারেন। তাহলে কাস্টমার চেক করতে পারে তার লোকেশন বা অথবা তার প্রোডাক্টে এখন কোথায় আছে।